বাঙালি ফুটবলার আসছে না, কথাটা বারবারই শোনা যায়। কলকাতা ময়দানে কান পাতলে সবাই এক সুরে বলবে, বাঙালি ফুটবলার কোথায়? বেশিরভাগ দলই বিদেশি খেলোয়াড় নির্ভর। বাঙালি ফুটবলার চাই সবাই মুখে বললেও খেলাচ্ছে কজন? ইস্টবেঙ্গল তাও চেষ্টা করছে বলা যেতে পারে। কোচ কার্লেস কুয়াদ্রাতের কোচিংয়ে সুপার কাপে অভিষেক হলো বাংলার আর এক তরুণ ফুটবলার সায়ন বন্দ্যোপাধ্যায়ের। ডার্বির শেষ 10 মিনিট নন্দকুমারের জায়গায় খেললেন তিনি। এবছরই আসানসোল থেকে কলকাতায় আসা সায়নের ফুটবলার হওয়ার স্বপ্ন ছোট থেকেই। সেই স্বপ্ন বুকে নিয়েই আসানসোলের রেলের মাঠে প্র্যাকটিস করত সায়ন। সেখানেই ট্রায়ালে ভালো পারফরমেন্স করে সায়ন সুযোগ পায় কালীঘাট এমএসে। কলকাতা লিগ খেলতেই শহরে এসেছিলেন। প্রতিভা থাকলে নাকি এই শহর কাউকেই ফেরায় না, তাই হয়তো সায়নকেও খালি হাতে ফিরতে হয়নি। এই মরশুমে কলকাতা লিগে কালীঘাটের হয়ে সবচেয়ে দ্রুততম গোলটি করেছিলেন সায়ন। কালীঘাটের হয়ে দুরন্ত পারফরমেন্স করার পরই ইস্টবেঙ্গলের নজরে আসেন তিনি। এরপরই কালীঘাট থেকে সোজা যোগ দেন ইস্টবেঙ্গল। সায়ন তখনও ভাবতেই পারেননি ডার্বিতে খেলার সুযোগ আসবে, কিন্তু এসেছে। সায়নের বাবা একটি সিমেন্ট কোম্পানির মার্কেটিংয়ের কাজ করেন। সায়নের বাবা মাও উচ্ছ্বসিত ছেলের অভিষেকে। প্রত্যেক বাঙালির কাছে ডার্বি একটা আবেগ। সেই আবেগের ম্যাচে ছেলে লাল হলুদ জার্সি গায়ে ম্যাচ জিতেছে। বাবা মা হিসেবে এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? একদিকে যেমন বাংলার সৌভিক চক্রবর্তী রয়েছেন, আবার একই দলে অভিষেক হলো সায়নের। তাছাড়াও লাল হলুদ জার্সি গায়ে খেলছেন মহিতোষ তন্ময়রাও। অতএব সব মিলিয়ে বলা যেতে পারে, ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাতের হাত ধরেই বাঙালি তরুণ ফুটবলাররা আবার নতুন স্বপ্নে সাজিয়ে তুলছে নিজেদের, যা আগামী football প্রজন্মের কাছে অবশ্যই সম্ভাবনাময়।